ভালবাসি এই সহজ কথাটা কিন্তু সবাই বলতে পারে, ভালোবেসে সারা জীবনের দায়িত্বটা কিন্তু সবাই নিতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কথাটা কেন বললাম সেটা শেয়ার করব আপনাদের সাথে। তো আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও। তো আমরা যেহেতু নারায়ণগঞ্জে চলে আসছি, তো নারায়ণগঞ্জের ভিডিও আর বাবার বাড়ির ভিডিও মিলেই কিন্তু আজকের ভিডিওটা বানাইছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন সমাজ, তারপরে হচ্ছে আমাদের জীবন, মানুষের আশেপাশে যেরকম চলছে সেগুলো দেখলে আসলে আর ভালো লাগে না। আর মেয়েরা, এখনকার মেয়েরা খুবই বোকা, মানুষের ধোকায় ফাঁদে পড়ে তারপরে হচ্ছে নিজের জীবনটা নষ্ট করে ফেলে। আমার চোখের সামনে দেখা, আমার আত্মীয় বন্ধু বান্ধবী যেটাই বলেন, তো ওর জীবনটা কিন্তু এভাবেই নষ্ট হয়েছে। আর মেয়েদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, আপুরা যারা আমার ভিডিও দেখবেন, কোনো বিবাহিত মেয়েকে কোনো পুরুষ কিন্তু মন থেকে ভালোবাসবে না, আর সারা জীবনের দায়িত্বও কিন্তু নেবে না। ওনারা শুধু নিজেদের চাহিদা মেটানোর জন্য আপনাকে ব্যবহার করবে, এছাড়া কিছুই না। স্বামী স্বামী হচ্ছে জীবনের সব। আপনার সুখ দুঃখ যাই হয় প্রথম স্বামীর কাছেই কিন্তু থাকা উচিত। আর যে মেয়েরা হচ্ছে লোভে পড়ে স্বামীকে রেখে অন্য পুরুষের হাত ধরে চলে যাবেন, তাদের জীবনটা কিন্তু এমনিতেই শেষ হয়ে যায়। তো আমার সেই বান্ধবীর কথা বলি, ও হচ্ছে নিজের স্বামীকে রেখে সুখে থাকার জন্য অন্য একটা পুরুষের কথা বিশ্বাস করে স্বামীর সংসারটা ভেঙে ওই পুরুষের হাত ধরে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে ও বুঝতে পারছে যে ও কি ভুল করছে, ওর জীবনটা একদম শেষ হয়ে গেছে। তো সে নিয়ে ওকে ধোকা দিছে, তার ওয়াইফ আছে, সন্তান আছে, তো সেটাও সে পরে জানে। তো যাই হোক, যার লোভেই গেছে সে এখন বুঝতে পারছে। এখন কিন্তু চাইলে আর আগের জায়গায় ফেরত যেতে পারবে না। তারপরে হচ্ছে নানা মানুষের কথা তো আছে। তো মানুষের জীবন শেষ হতে কিন্তু বেশি কিছু লাগে না, একটা ভুলেই যথেষ্ট। তো আমরা এই ভুল যেন কেউ না করি। ভালোবাসি এই সহজ কথাটা কিন্তু সবাই বলতে পারে, কিন্তু ভালোবেসে সারা জীবনের দায়িত্বটা কিন্তু কেউ নিতে পারে না। হাজব্যান্ড ভালো হোক খারাপ হোক, আপনার প্রথম হাজব্যান্ড প্রথম হাজব্যান্ডই, ওনার মতো আর দ্বিতীয় হাজব্যান্ড কখনোই হবে না। হয় সেটা কিন্তু লাখে হাজারে একটা হতে পারে। কিন্তু যারা হচ্ছে অন্য পুরুষের ফাঁদে পড়ে হাজব্যান্ডকে রেখে চলে যান, তাদের মতো ভুল যেন আর কেউ না করে। এটা হচ্ছে আমি চোখে যাদেরকেই দেখছি যে এই ভুলটা যারা করছে তাদের জীবন একদম শেষ হয়ে গেছে, তারা কখনোই শান্তি পায় নাই। আর তারপরে হচ্ছে মানুষের কাছে একটা কথাও বলতে পারে না। তো নিজে যে ভুল করছে সেটাও আর শোনার মতো কোনো মানুষ থাকে না, পরিবারের কাছে কোনো ইজ্জত সম্মান পায় না, তারপরে উনি সুখে আছে কিনা দুঃখে আছে সেটাও বলতে পারে না।
তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। আমার কথায় আবার কোনো আপুরা যদি কষ্ট পান তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। তো যাই হোক, বাড়িতে এসে আবার সংসার জীবন শুরু করেছি। রান্নাবান্না তো খাওয়া তো লাগবেই। তো বাজারে গিয়েছিলাম আর গিয়ে কিছু মাছ নিয়ে আসছি। তো এই মাছ দেখে আপনাদের ভাইয়ার পছন্দ হয় না, উনি রাগ করছে যে এত ছোট মাছ এতগুলো কেন নিয়ে আসছো। তো যাই হোক, আমি বাজারে গিয়ে এই মাছগুলোই পাইছিলাম, সেজন্য এগুলো নিয়ে আসছি। আর মাছের ডিম হয়েছে, মাছগুলো কিন্তু খাইতে ভীষণ মজা হয়েছিল, কিন্তু ওনার কাছে নাকি ভালো লাগেনি। তো যাই হোক, রান্না করে নিব। বাড়ি থেকে কাঁচা কলা নিয়ে আসছিলাম, তো সেই কাঁচা কলা দিয়ে হচ্ছে এই মাছগুলো রান্না করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।